নানা অঙ্গভঙ্গি আর মজার মজার কাণ্ডে দুনিয়ার কোটি কোটি মানুষকে হাসানো মিস্টার বিনকে কে না চেনে? শিশু থেকে শুরু করে সবার প্রিয় বিশ্বসেরা এই কমেডিয়ানের পুরো নাম রোয়ান সেবাস্টিয়ান অ্যাটকিনসন। বিনই বোধহয় হলিউডের একমাত্র অভিনেতা যাকে মানুষ আসলে নামে না, চেনে পর্দার নামে।
I know. He's always
ইংল্যান্ডের নিউক্যাসলে জন্ম নেয়া এই কৌতুক অভিনেতার ডাকনাম রো। বাবা এরিক অ্যাটকিনসন এবং মা এলা মের তিন সন্তানের মধ্যে সবার ছোট মিস্টার বিন। চার্লি চ্যাপলিনের পর বোধহয় নির্বাক ছবিতে দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে সবাইকে মুগ্ধ করার তালিকায় আছেন এ গুণী অভিনেতা। অনেক সিনেমায় অভিনয় করেছেন রোয়ান, করেছেন বিভিন্ন অনুষ্ঠান। তবে অ্যাটকিনসন পরিচিত মিস্টার বিন সিরিজের মাধ্যমেই। স্বভাবগত জায়গায় প্রচণ্ড পরিশ্রমী আর মেধাবী ছিলেন রোয়ান। পড়েছেন ডারহামের ক্যাথেড্রাল স্কুল, নিউক্যাসল বিশ্ববিদ্যালয়ে। সবশেষে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স করেন তিনি। এই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়েই অভিনয়ের প্রতি তার আগ্রহ জন্মায়। আগ্রহ থেকে যোগ দিলেন একটি কমেডি গ্রুপে। কিন্তু তোতলামির সমস্যা থাকায় ভালো করতে পারেননি খুব একটা। তোতলামির জন্য অনেকগুলো টিভি শো তাকে অযোগ্য ঘোষণা করে ফিরিয়ে দেয়।
Ah.
ব্যক্তিগত জীবনে রোয়ান খুবই চুপচাপ স্বভাবের। প্রয়োজনের অতিরিক্ত কথা বলতে তার ভালো লাগে না। আর কথা কম বলতে পছন্দ করেন বলেই হয়তো মিস্টার বিন চরিত্রেও সেই প্রতিফলনই দেখা যায়। আর কথা না বলেই এই সিরিজ দিয়ে বিন প্রমাণ করেছেন, প্রতিভা আর ইচ্ছা শক্তি থাকলে সফলতা শুধু সময়ের ব্যাপার মাত্র।
Ah. <laughs> No. You I know. He's always Ah. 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 I love it. It's the best. Ah. No. I know. He's always Ah.
Ah. I love it. It's the best. Bondi.